ছিল সোমবার, আর যেহেতু আগের সপ্তাহে দুদিন ছেলেকে স্কুলে পাঠাইনি, বুধবার ছুটি ছিল, বৃহস্পতিবার শুক্রবার পাঠাইনি, তো আজকে তো পাঠাতেই হবে। যার জন্য কিন্তু সকালবেলা চোখটা খুলেই কিন্তু আমি ওর বাবার আর ওর টিফিনের ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে ডালটা বসিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি ঝপঝপ করে ঘর দুটো মুছে নিলাম। ছেলে ঘুমাচ্ছিল, ওই জন্য আর আমার অসুবিধা হয়নি। এদিকে ডালটায় টমেটো দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ওটাকে সেদ্ধ করে নিলাম। এরপরে ফোড়ন দেওয়ার পালা, ওই জন্য কড়াইটা বসিয়ে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা আর কিন্তু একটু সর্ষে ভেজে ওটাকে ফোড়ন দিয়ে নিলাম। তারপরে কিন্তু তেল গরম করে আলুটাকে ছেড়ে নিলাম। আজকে একদম সিম্পল খাবার করব জানো তো, কারণ কালকে একটু রিচ খাওয়া হয়েছে। আজকে টমেটো দিয়ে ডাল, আলু ভাজা আর করব পেঁয়াজ দিয়ে আলু ভাজা, যেটা আমার খেতে খুব ভালো লাগে। যদি হয় গরম গরম রুটি দিয়ে ভাত দিয়ে আমার খেতে দারুণ লাগে। আর এদিকে ছেলের ডিমের ঝোলটাও বসিয়ে দিয়েছি, আর ওদিকে আলু ভাজাটাও করে নিয়েছি। আজকে মোটামুটি অন টাইমেই কিন্তু আমি রান্নাগুলো সারতে পেরেছিলাম। কিন্তু শুধু আলু ভাজা দিয়ে তো আর খাওয়া হয় না, তাই ভাবলাম ছেলেকে দিয়ে আসার পর যদি কিছু বাজার করে আনতে পারি। এদিকে ছেলের জলটাও ভরে নিলাম, আর আজকে টিফিনে কেক ছিল, তাই বাইরে থেকে কিনে দিতে হবে। তারপরে ছেলেকে দিয়ে এসে একটু চা খেয়ে নিলাম। বরের সাথে একটু কথা বলছিলাম একটু বাড়ির ব্যাপারটা নিয়ে, আর এদিকে একটা ফুলকপিও নিয়ে এসেছিলাম, ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। একা হাতে মা দুর্গার মতো কাজ করতে হয় যখন ছেলের স্কুল থাকে। এইদিকে বাসন মাজা, এইদিকে কাপড় কাচা, অনেক কাজ। দিয়ে কথা বলতে বলতে ফুলকপিও কাটা হয়ে গেল। আর এদিকে আমি কি খাবো কিছু বুঝতে পারছিলাম না, তো চার পিস আমার কাছে ব্রেড ছিল, একটা ডিম দিয়ে ব্রেডটাকে দিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু সেই ব্যাপারটা হলো না। যার জন্য যেমন তেমন করেই কিন্তু জিনিসটা তৈরি করেছিলাম। খেতে যদিও ভালো হয়েছিল, এবার তাড়াহুড়োর জিনিস তো দেখবে ভালোই হয়। তো যাই হোক, একটা যেরকম তেরকম করে আমি চার পিস ব্রেড ছিল সেটাই আমি খেয়ে নিলাম, কারণ অনেকটা সকালে উঠি তো, ওই জন্য আমার খিদে পেয়ে যায়। তারপরে দেখো তেল গরম করে ফুলকপিগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিলাম। এরকম ফুলকপি ভাজা কিন্তু খেতে আমার বরের খুব ভালো লাগে। তোমাদের কার কার এরকম ভালো লাগে অবশ্যই জানিও। আর এদিকে দেখো বড়িটাও ভেজে নিলাম, তার হুকুম বড়ি ভাজা করতে হবে। আর এদিকে ডিম এনে রেখেছিল, সেই ডিমগুলোকেও কিন্তু আমি একটা জায়গায় খালি করলাম, কারণ ছেলে দেখতে পেলেই কিন্তু সব ডিম নিয়ে ফাটিয়ে দেবে। সব কাজ করার পর তার জিমের খাবার রেডি করছি, আর এদিকে কিন্তু আমি আমার তরকারি যেটা ছিল সেটাও গরম করে নিচ্ছি। তাহলে আজকের মেনুতে দেখে নাও কি কি আছে। ফুলকপি বড়ি ভাজা আছে, ভাত, সাদা ভাত, তারপরে আছে হচ্ছে তোমার চিকেন, এটা আমার বরমশাইয়ের মা তার জন্য পাঠিয়েছে। এরপরে আছে ডিমের ঝোল আমার ছেলের, আলু ভাজা, আর আছে ডাল, আর আছে কিন্তু বড়ির তরকারি। তো কেমন লাগলো অবশ্যই জানিও।